যেহেতু পিওর জোড়াশয়, এটা মানে ডিম
একবারে জোড়া। এটা আমার এটা আমার চাওয়া দাম আঠারোশো টাকা, অল্প কিছু কম বেশ হলে ছেড়ে দেবো,
আঠারোশো টাকা পনেরোশো টাকা কি হবে ভাই?
ষোলোশো হলে ছেড়ে দেবো।
ষোলোশো হলে ছাড়াই দিবেন। যাই হোক, এটাই শুনতে চাচ্ছি। টাকা নেবেন, এটা চারশো টাকা হলে ছাড়াই দিবেন, আর এটা সাড়ে তিনশো টাকা হলে ছাড়া দিবেন।
এটা সাড়ে তিনশো।
এটা তো আপনার ছাড়া দাম সব, এর মধ্যে কোনো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষের মতো অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি দীর্ঘ ছয় সাত মাস পরে বগুড়া ঐতিহ্যবাহী বনানী হাটে। তো আজকে জায়গায় মেলা কবুতরে উঠছে, কিন্তু আজকে যাই একটু বাজার চড়া। তবে এই চড়া বাজারের মধ্যে আপনাকে দেখানোর চেষ্টা করবো ক্যাঙ্কা দামে যাতে কবুতরগুলো ক্রয় হচ্ছে, ক্যাঙ্কা দামে যাতে বিক্রয় হচ্ছে। তো চলেন শুরু করা হোক। আর শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা সাহায্য করবেন। তো চলেন শুরু করি আর একটা করে। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে, আজকে বনানী হাটে ঢুকছি, সর্বপ্রথম এই জায়গাতে এটা ধরলাম। ভালো আছেন ভাই? না মেলা কটা দেখা যাচ্ছে, মুখ কি কি জোড়া? ধরেন তো ভাই দেখি কোনটা কোনটা জোড়া না, ধরেন তো দেখি কষ্ট করে। বাড়ি গুটি হলো ভাই
বাইরে হলো কাটা বেড়ে দক্ষিণ পাড়া।
আশেপাশেই, আমাদের বাড়ি এদিকে। যাই হোক ধরেন তো ভাই দেখি জোড়া। আচ্ছা যাই বাসা তুলছে, যাই হোক ভাই ফেস তুলবে মানা করছে, সেজন্য ভাইয়ের ফেস তুললাম না। নর কোনটা ভাই এটার ভিতর? এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো ভাই কি প্রতি হাটেতে আসেন নাকি আজকে শখ করে আসছেন?
আমি আসি মাঝে মাঝে, বেশি নি এখনো, এখনো না না
বেচছেন কটা? শায়দ হয়নি। আচ্ছা এই জোড়া কয় টাকা চাচ্ছেন ভাই?
এটা হাজার হলে ছাড়ে দেবো,
এক হাজার হলে ছাড়াই দিবেন, তার মধ্যে আর কোনো চাওয়া টাওয়া নাই। এখন হলে হলো, এর চেয়ে যদি দুই চার টাকা কম হয়, ধরেন দুইশো টাকা কম হলো,
কারণ নিজের জিনিস দিতেও পারি।
এখনো মানে হাজার নিয়ত আছে, বাজার বোঝা, যদি বাজার শেষে একশো কম হয় তাও দিয়ে দিবেন, মানে নয়শো হাজারের মধ্যে বিক্রি আছে। যাই হোক এটা কালো মুখে যে এটাই নর না, এটা নর, এটা হচ্ছে মাদি। তো নয়শো এক হাজারের মধ্যে বিক্রি আছে, এরপরেও আসলে দুই চার টাকা কম বেশি হলেও হতে পারে। তারপরে ভাই দেখি যে সাদাটা জোড়া কোনটা ভাই, ওই যে মণি ফাটা কবুতর, ধরেন তো দেখি। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, যে ঝুটিয়ালাটা তো নর না ভাই, এটা হচ্ছে মানে মণি ফাটা মনে হয়, যে হালকা যে মণি ফাটা আছে। যাই হোক এলে কয় টাকা জোড়া ভাই?
এটা আপনার মনে করেন যে পাঁচশো ছয়শো
পাঁচশো করে চাচ্ছেন কি চারশো সাড়ে চারশোর মধ্যে বিক্রি করবেন? চারশো সাড়ে চারশোর মধ্যে বিক্রি আছে। এলে সব জায়গায় যে রেট এই জায়গায় একই রেট নাকি? চারশো সাড়ে, বাজার বোঝার দাম আসলে মোটামুটি দেখেন চারশো সাড়ে চারশোর মধ্যে বিক্রি আছে। একটা ভাই আপনার জায়গায় সিঙ্গেল মুখী আছে মনে হয় ভাই, না ভাই?
এটা একটু নটা ছিল বেঁচে দিচ্ছি।
ধরেন তো ভাই। আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা হচ্ছে মাদি ভাই না? নটা বেচছেন তো? এই সিঙ্গেল মাদি কয় টাকা ভাই?
এটা আপনি মনে করেন যে
আচ্ছা আমি হাতে নিলাম, সমস্যা নাই তো নাকি?
না না না,
আচ্ছা যাই হোক চারশো টাকা হলেও ছাড়ে দিবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ধরেন বুঝছি, মানে নরটা কয় টাকা বেচছেন সিঙ্গেল নর?
এটা আপনার বেচছি হলো ছয়শো বেচছি,
ছয়শো বেচছে, এটা চারশো, মানে গড়ে আপনার হাজার মিল করে লিয়া কথা, বুঝতে পারছি। দেখেন এটা সিঙ্গেল মাদি, ও সাড়ে তিনশো চারশো টাকা হলে বিক্রি হবে। ভাই আর কি আছে জায়গা? আচ্ছা যে এই পাশে একটা আছে জাক কবুতর, এটাই তো আপনার খাঁচার মোটামুটি শেষ কবুতর নাকি? এটা হবে নর, এটাই বেন মাদি। তো যাই হোক এটা জোড়া সই তো, জোড়া ঠিক আছে তো? এই জোড়াটা কয় টাকা ভাই?
এটা আপনি মনে করেন যে পাঁচশো ছয়শো হলে,
পাঁচশো টাকা চাওয়া দাম, বেচা কেনা কত ভাই?
সাড়ে চারশো হলে দিয়ে
সাড়ে চারশো হলে ফিক্সড একদম দিয়ে দিবেন নাকি? এদের নর এদের এটা মাদি, এলে তো আপনার সবই বাড়ির না? সবই বাড়ির কবুতর। দেখেন এগুলো মোটামুটি পাঁচশো করে চাওয়া দাম, চারশো সাড়ে চারশোর মধ্যে বিক্রি আছে। এরপরও আসলে সামনাসামনি হলে নাকি ভাই দুই এক টাকা তো কম বেশি হবে, বাঁচবি না। কেউ যদি লেওয়ার নিয়তে থাকে, অরিজিনালি লেওয়ার নিয়তে থাকে তাহলে তাকে দিবেনই, যেহেতু আপনার বাড়ির জিনিস, আপনি তো ব্যবসা লয় যে আপনার দুই টাকা লস হচ্ছে। তো দেখেন মোটামুটি এই ভাইয়ের কাছে এই কটা স্যার, যেগুলো আছে বাংলা, বাংলা তো একই রেডি, ওই সাড়ে তিনশো টাকা, তিনশো সাড়ে তিনশো এরকম, বাংলা না দেখালাম। তো মোটামুটি এই ভাইয়ের কাছে এই একটা আছে, একটা ভাই এটা কি ভাই, এই যে এটা কি, এটা একটু ধরেন তো, এই যে একটা সিঙ্গেল মাদি বাদ পড়ছিল সাদা গিরিবাজের মাদি, এলে সিঙ্গেল মাদি ক টাকা চাচ্ছেন ভাই?
এটা আপনি মনে করেন যে তিন চারশো হলে দিয়ে,
তিনশো টাকা কি চাওয়া দাম?
চারশো টাকা চাওয়া দাম, তিনশো টাকা।
তিনশো হলে দিয়েই দিবেন নাকি? দেখেন এটা চলো গিরিবাজের মাদি, তো এগুলা ভাই নিয়েও তিনশো হলে ছাড়বি। আর পরেও হাট বাজারে আসলে আসলে মুখোমুখি হলে তখন এমনি দুই চার বিশ টাকা কম বেশি হয়ে যায়, এটা বলার ভালো রাখে না। যাই হোক এটা মোটামুটি আড়াইশো থেকে তিনশোর মধ্যে হলে বিক্রি হবে। তো মোটামুটি ভাইয়ের কাছে এই কয়টা আছে। ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে আগায় কী কী উঠছে একটু দেখানোর চেষ্টা করি। পাশে কিছু কবুতর আছে জোড়াশয় আলমন্ড মুখী, এগুলো তো ডিম পাড়ার সময় হয়ে গেছে না ভাই? ধাবড়া ধাবড়ির উপরে আছে একদম,
দশ দিনের লাগবে না, দশ দিন লাগবে না ডিম দিতে।
আট দশ দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। ভাই তো বাড়িরই মনে হচ্ছে এগুলো আপনার। একটু ভাই ধরেন তো ভাই, কোনটার সাথে কোনটা জোড়া একটু ধরেন তো, একটু ধরলে একটু ভালো হয় ভাই। এক জোড়া ধরেন তাহলে হচ্ছে, আর এক জোড়া তো বোঝাই যাবে না ওই জায়গা। আচ্ছা যে এই পাশে ভাই ধরছে, এটা এটার মধ্যে যে এটা নর এটা মাদি। তো মোটামুটি ভাই এগুলো কিনছিলেন কত করে ভাই কেনার সময়?
এগুলো যখন কিনছিলাম তখন মেলা দাম ছিল ভাই,
কত? পাঁচ হাজার?
পাঁচ হাজার টাকা বাচ্চা, তখন তো ব্যবসায় বিক্রি হতো দুই হাজার করে।
আমি তো জানি, সেজন্যই জিজ্ঞেস করলাম আসলে, মানে আমার মামাও কিনছিল তো সেই সময়, তো মানে কেনার সময় তো ভালো দামে কিনছিল, এখন তো দাম নাই, এখন হিসাব আলাদা। এখন চাচ্ছেন কত ভাই
রাখার জায়গা নাই বেলগুনিতে, এই জন্য নিয়ে আসা।
বিক্রি করে না? এখন কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
পনেরোশো,
পনেরোশো টাকা একদম চাওয়া দাম। বেচা নাকি ভাই হাজারের উপরে নাকি?
হাজারের উপরে, হাজারের নিচে তো হবেই না।
হাজারের নিচে তো হবে না, এখন উপরে যতটুক যায় যতটুক পারা যায় আর কি। দেখেন মোটামুটি এটা পনেরোশো টাকা চাওয়া দাম, হাজারের উপরে ভাইয়ের টার্গেট, আল্লাহ ভরসা, না হলে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই তো ভাই, তোর ব্যবসা না। আর এই যে এই পাশে এক জোড়া আছে ভাই, এটা এটা তো এক জোড়া দেখাই যাচ্ছে। আচ্ছা যে এই পাশে এটা আছে, এটা ভাই দুই তিনবার বাচ্চা দিছে না, মানে এটাই হচ্ছে মাস্টার বিয়ার আপনার, আর এটার থেকে এটা বাচ্চা টাচ্চা হয়ে এগুলা হচ্ছে আর কি।
ওটার থেকে এরা দূরা তৈরি
তো এটা কিরকম টাকা চাচ্ছিলেন ভাই?
এই সেম দাম।
সেম পনেরোশো টাকা চাওয়া দাম, বেচা কেনা এখন বেচা কেনা এখন হাজারের উপর যতটুক যায়। যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, দুটা জোড়া এই যে দেখেন এই জায়গা দেখা যাচ্ছে লাইভ একদম ধাবড়াচ্ছে, এটাও ধাবড়াচ্ছে। মোটামুটি সাত আট দিনের মধ্যেই আর কি,
এগুলো দশ দিনের মধ্যে ডিম দিবে, আট দিন দশ দিনের মধ্যে।
আট দশ দিনের মধ্যে ডিম দিবে, মানে কেউ যদি নেয় তারও জায়গা বেশি ওয়েট করা লাগবে না।
বাচ্চা সারছি এলো আ- আট দশ দিন হচ্ছে বাচ্চা বিক্রি।
আট দশ দিন, মানে রাখার জায়গা নাই দেখে বিক্রি করে দিচ্ছে।
ভাই কার্ড আছে বলে।
আচ্ছা যাই হোক, তা মোটামুটি দেখেন এই দুই জোড়া মোটামুটি তিন হাজার টাকা চাওয়া দাম। ভাইয়ের বেচা কেন এক এক জোড়া হাজারের উপরে। এখন আল্লাহ ভরসা, দেখা যাক ভাই কি হয়। ভাইয়ের তো টেনশন নাই, হবে না নিয়ে চলে যাবেন, কোনো প্যারা নাই, ব্যবসা না, অত প্যারাও নাই।
আমার তো ব্যবসা না ভাই, এখন ওই যে বাসায় বেলকুনিতে রাখা
তো তো মোটামুটি দেখেন এই দুই জোড়া সালে ভাইয়ের কাছে দেখি সামনে আরো কিছু আছে, একটু দেখানোর চেষ্টা করে। Thank you ভাই। হ্যাঁ আমরা
বাচ্চা একদম ক্লিয়ার আছে, আমার নিজের বাসা তো।
না দেখা যাচ্ছে কবুতরও ফ্রেশই আছে। দেখি আমরা একটু সামনের দিক যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়ের কাছে দুই জোড়া আসলে আরও আছে, একটু সামনে যাই। এই পাশে কিছু কবুতর আছে, আজকে বহুত দিন পরে আছে হলো বনানী হাটে। হাট সেরকম শোচনীয় না, কিন্তু আছে যতটুকু আছে উঠছে জায়গা। এক ভাইয়ের কবুতর আছে। কি কবুতর ভাইটা ভালো আছেন না?
কামাগার ভাই আছে ভাই, ভালো
ভালোই আছে না? নর তো এটা মনে হচ্ছে না, এটা নর, এটা হচ্ছে মাদি কামাগার। এটা কি আপনার বাড়ি ফ্লাই করেন নাকি আপনি কবুতর? রেস্ট টেস্ট খেলছেন নাকি ভাই মাঝে মাঝে নাকি যখন যখন মন চায় তখন তখন?
খেলি
তো বাজার কি বুঝিচ্ছেন, ক টাকা জোড়া চাচ্ছেন জোড়া?
দুই হাজার,
বেচা কেনা পনেরোশো?
দেখা যাক
আমি একটা আইডিয়া দিলাম, এর মধ্যে কি বেচবেন আপনি? তাই করছে মানে এরপর বেশি হলে তো সবচেয়ে বেশি ভালো নাকি, কম হলে তো আর সমস্যা নাই।
ওরকম হলেই হবে।
এখন না হলে ঘুরে এলে চলে যাবেন, এই তো গল্প। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো মোটামুটি পনেরোশোর মধ্যে বিক্রি আছে। এরপর এটা তো ভাইয়ের আইডিয়া হচ্ছে ভাইয়ের নিয়ত দুই হাজার চাওয়া দাম, এখন পনেরোশোর মধ্যে বিক্রি আছে। এরপরে কত হবে না হবে এখনও সেটা বলা যাচ্ছে না, আসলে দুই চার টাকা কম বেশি হবে। ভাই এই যে মুড়ে আরও আছে, কয়টা আনছেন? বেচছেন কি দুই একটা?
না, এখনো বিক্রি হয়নি।
দেখি ধরেন তো আরেক জোড়া ধরেন তো। আচ্ছা যে বাসাটা আছে দুটাই নর, এটাও নর এটাও নর নাকি ভাই? এটা কি আপনি সব বাড়ি না এগুলা আপনি কিনছিলেন?
সব বাড়ির, সব বাড়ির।
বাড়ি না ভাই। এই দুই নর ধরেন আপনার কথা যে এটা যদি কেউ সিঙ্গেল করলে ক টাকা পড়বে?
এক হাজার, এক হাজার, এটাও তাই।
হ্যাঁ এক হাজার। আর এটা এক হাজার, মানে এটা কি ওই জোড়া সলিলে কি ওই পনেরোশোই পড়বে?
চাওয়া দাম এখন যা হয়,
এখন যা হয় পাঁচশো ছয়শো যা হয় সেটা পরে গল্প, মানে বেচা কেনার লিয়ে কথা। এখন আসলে দুই চার টাকা, মানে আপনার ঘটনা আলোচনা সাপেক্ষে আপনি কিছু কম করবেন, এই তো হিসাব। আচ্ছা দেখেন এটা দুটো নর আর এটা সিঙ্গেল আছে। সিঙ্গেলটা কি মাদি?
সিঙ্গেলও নর,
দেখি ওটা দেখি। ও এটাও তো নর, জোড়া জোড়া এক জোড়াই আনছেন না?
এক জোড়াই।
এই যে এটাও নর, এটাও কি একই দাম নাকি?
না, এটার দাম একটু বেশি,
এটার দাম কত?
এই দুই হাজার টাকা চাওয়া।
দুই হাজার টাকা। এটা কতক্ষণ উড়াছেন ভাই?
না, এটা ফ্লাইট দিইনি, এটা বিডিংয়ের সুবিধা।
ও ব্লিডিং এ কবুতর। যাই হোক এটা তো আলোচনা সাপেক্ষে কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা যাই হোক, তো এই জায়গায় পাঁচটা আছে, পাঁচটাই তো। আচ্ছা মোটামুটি দেখেন এই জায়গাতেই পাঁচ পিস কবুতর আছে ভাইয়ের। এরপরেও দেখি হাটে তারও কিছু আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি একটা একটা কি কি আছে। Thank you ভাই, হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা আছে লম্বা খাঁচা, একবারে নিচের শাড়ি পর্যন্ত আছে। এই জায়গায় গররা ছিল, সব দামি দামি কবুতর আছে। আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন না?
ভাই ভালো আছি ভাই।
প্রথমে কি ধরলেন ভাই? শিলা ধরলেন?
ধরলাম ভাই।
এই যে মনে হচ্ছে খোপালাটাই মনে হয় নর না, আর খোপা ছাড়াটা যে নাড়ে যেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, খোপালাটা নয়,
ভাইয়ের বাড়ি তো আরো আছে, এটা তো স্যাম্পল মাত্র।
স্যাম্পল আরো আছে।
আচ্ছা যাই হোক, ভাইয়ের সাথে প্রথম আজকে ভিডিও দেখা হলো। যাই হোক, এটার দাম কিরকম চাচ্ছিলেন ভাই?
এটা বাইশশো টাকা যাচ্ছে ভাই।
বাইশশো টাকা চাওয়া দাম, বেচা কেনা কিরকম ভাই?
অল্প কিছু কম বেশি হলে ছাড়ে দেবো,
যেরকম দুই হাজারের নিচে না উপরে,
দুই হাজারের কিছু নিচে হলে ছাড়ে দেবো।
যেমন সতেরোশো, ষোলো সতেরোশো।
হ্যাঁ এরকম আঠারোশো হলে ছাড়ে দেবো।
আচ্ছা যাই হোক, এটা তো আপনার এখন নিয়ত, এরপরে তো কম বেশি টুকটাক তো হবে, এটা তো বাজারের অবস্থা সবসময় তো আর ঠিক থাকে না, যখন যেরকম হয়।
হ্যাঁ
আচ্ছা তারপরে ভাই আমি একটু গররা জোড়াটা একটু ধরি, হ্যাঁ, যে আপনার এই গররা কি জোড়া হয়ে যায় ধরেন তো ভাই।
হ্যাঁ একদম জোড়া,
আচ্ছা এই জায়গা দিছে, এটা দেখা যাচ্ছে জোড়া, আপনি যেহেতু পিওর জোড়া সই, এটা মানে ডিম
একবারে জোড়া। এটা আমার এটা আমার চাওয়া দাম আঠারোশো টাকা, অল্প কিছু কম বেশি হলে ছেড়ে দেবো,
আঠারোশো টাকা পনেরোশো টাকা কি হবে ভাই?
ষোলোশো হলে ছেড়ে দেবো।
ষোলোশো হলে ছাড়াই দিবেন। যাই হোক, এটাই শুনতে চাচ্ছিলাম।
রাজশাহী কবুতর তো।
এই যে মোটামুটি গররা কবুতর একদম জোড়াশয়, এটা একটু ধরেন তো ভাই।
আর এখানে আরেক জোড়া আছে,
তাহলে ওই চকলেটটা একটু ইয়া, ওটা কি মুক্কি নাকি?
না এটা ঘিয়া চুন্নি গলা কষা কবুতর।
এই যে মোটামুটি দেখেন এটা খাঁচার মধ্যে দেওয়া হলো, এটা খাঁচার মধ্যে ভাই এগুলো কি খাঁচা দিয়ে পালেন আপনি?
হ্যাঁ আমি ছেড়ে দিয়েই পালি, কিন্তু হাটের সময় তো বোঝেন।
হাটের জায়গায় খাঁচাতে আনছেন না?
হ্যাঁ কাজত নিয়ে আসে।
মোটামুটি পনেরো ষোলোশো হলে বিক্রি আছে। দেখেন এটা গররা কবুতর বেশ ভালো।
হ্যাঁ
আচ্ছা ভাই সামনে এক জোড়া ধরছে না, যে এটা
আর এটা হচ্ছে আপনার ঘিয়া চুন্নি গলা কষা ঢাকাইয়া।
গলা কষা ঢাকায় সিস্টেম কবুতর, মানে গলা
হ্যাঁ এগুলা খুব রেয়ার কবুতর, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
নর কোনটা ভাই?
এইটা নয়, ডান হাতেরটা নয়, এটা হলো মাটি।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাও ভাই?
এটা নিউ অ্যাডাল্ট, এটার দাম একটু কমই, এটা পনেরোশো টাকা হলে ছাড়ে দেবো।
যেরকম ছাড়াই দিবেন পনেরোশো, এটা আপনার চাওয়া দাম, চাওয়া দাম ছাড়াই দিবেন না?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে ছাড়বো।
যাই হোক না ঠিকই আছে, সমস্যা নাই।
এটা আনকমন কবুতর তো, গলা কষা যায় জেট কবুতর।
আমি এই জন্য ক্লিয়ার করে নিলাম জিনিসটা যে এটা নর এটা মাদি। তো মোটামুটি এটা পনেরোশো হলে ছাড়া দেবে। এটা গলা খিচ আছে বা এই পাশে যে আপনার এক জোড়া
হ্যাঁ এই যে আমি ছাড়ে দিই, এর সারা ভিডিওটা করে নেন একটু।
দেখেন দেই, এই যে জায়গাতে আছে জোড়া, এটা তো জোড়া যেহেতু একদম অ্যাডাল্ট কবুতর তো তার মধ্যে নর্মাদি আছে।
গলা কষা একবারে
ভাইয়ের টার্গেট পনেরোশো, এরপরে বেচা কেনা আছে। ভাই আমি এই যে ধরেন তো ভাই এটা ব্ল্যাক, আচ্ছা ধরা লাগবে না, এই জায়গাতে হচ্ছে এই যে ব্ল্যাকলেস, এটা ভালো আছে ভাই।
এক জোড়া ব্ল্যাকলেস আছে, ব্ল্যাকলেস আছে, এটা মাদি।
ওই যে ওটা নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা বাইশশো টাকা যাচ্ছি, দুই হাজার হলে ছাড়ে দেবো।
দুই হাজার হলে বিক্রি করে দেবেন নাকি? ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ, কোনো প্যারা নাই তো?
হ্যাঁ হ্যাঁ ডিম পারছে আমার বাসায়, না কোনো প্যারা নাই।
অনেক সময় ফেন্সি কবুতরে বলে সমস্যা হয়,
ডিম যদি না না পারে আমার কবুতর আমার ফেরত দিয়ে দিবে, আমি টাকা দিয়ে দেবো, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি,
কোনো প্যারা নাই না? এই যে এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে। তো ব্ল্যাকলেস শার্টিন মোটামুটি দুই হাজার হলে ছাড়া দেবে।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
এরপরেও যোগাযোগ করলে বেশি যদি নেয় সেক্ষেত্রে তো অবশ্যই কিছু কম বেশি আছে, এটা সবার ক্ষেত্রে একই হিসাব।
আর বেশি করে যদি কেউ নেয় ওই ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করে দেবো।
ভাই এটা কি জোড়া ভাই? এটা একটু ধরেন তো। আচ্ছা ভাই এই জায়গা যে জায়গা দেখিচ্ছি দেখি ধরেন তো একটু, এটা একটা ধরেন খালি, বাদ বাকিটা আমি দেখে দিচ্ছি খাঁচার ভিতর।
এই নর, এই নর আমার চাওয়া হলো আপনার সাতশো টাকা।
এটা একটু ধরেন, গলা কষা একদম, এটা বেশ সুন্দর।
এটা গলা কষা, গলা কষা, এটা সাতশো টাকা চাচ্ছি, সাড়ে পাঁচশো ছয়শো হলে ছাড়া দেবো।
এটা কত ভাই? সাতশো টাকা চাওয়া দাম, বেচা কেনা পাঁচশো হলে কি দিয়ে দিবেন?
হ্যাঁ পাঁচশো হলে দেবো।
পাঁচশো হলেও দিয়ে দিবেন। এটা এখন মানে মানুষের ইয়ের উপর।
তারপরে এই যে এই দুটো আছে একদমই চিপ রেট, চুয়া চন্দন নর, আর এটা হচ্ছে আপনার এটাও নর,
সোয়া চন্দন না দেখি ভাই একটু। হ্যাঁ দুটাই তো নর না? এই খাঁচাত কি যে কটাতে সবই তো নর, সব পায়রা, মানে সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেয় তাদের ক্ষেত্রে এটা ঠিক আছে।
সবই নর। এটা দেখে দেওয়া। হ্যাঁ সিঙ্গেল যদি কারো লাগে, এই নর চারশো টাকা হলে ছাড়া দেবো।
দেখি ভাই একটু জোড়া ইয়ে করে ধরেন তো।
এটা চারশো, আর এটা সাড়ে তিনশো,
শাটিনটা চারশো টাকা নেবেন, এটা চারশো টাকা হলে ছাড়াই দিবেন, আর এটা সাড়ে তিনশো টাকা হলে ছাড়া দিবেন।
সাড়ে তিনশো হলে ছাড়া দেবো।
এটা তো আপনার ছাড়া দাম সব, এর মধ্যে তার কোনো দাম দর নাই।
হ্যাঁ ছাড়া দাম, এগুলোর কোনো দরদাম নেই।
মানে এই সোয়া চন্দনটা যেটা তিনশো পঞ্চাশ টাকা হলে ছাড়া দিবে, আর এই পাশে যে শাটিনটা আছে চারশো হলে ছাড়া দিবে।
চারশো।
এরপরেও আসলে বেশি করে নিলে দুই চার টাকা কম বেশি হবে। ভাই আপনার এই জায়গাতে এক জোড়া ইয়ে আছে, হ্যাঁ লাল চুল্লিটা ধরেন।
এই যে লাল জোড়া, এটা গিরিবাজ, এটাও সাড়ে তিনশো, এটাও সাড়ে তিনশো।
আচ্ছা এটা চলো গিরিবাজ, একটা লাল একটা কালো, জোড়া সাতশো চাওয়া দাম, পাঁচশো হলে কি বিক্রি আছে না ছয়শো দেওয়া লাগবে?
হ্যাঁ না না ভাই, এটা ঝুটিওয়ালা কবুতর বুঝছেন না,
ছয়শো হলে কি হবে জোড়া? সাতশো তো আপনি চালেন, সাড়ে ছয়শো হলে ছাড়া দেবেন।
সাড়ে ছয়শো হলে সাড়ে দেবো, সাড়ে ছয়শো।
আমার তো যেহেতু মোটামুটি আপনি ভিডিও দেখেন, আমি যে এরকমই করেই দাম দর করি সেটা তো আপনি জানেন।
না না আমি জানি আপনি রেজা ভাইয়ের কন্টিনিউ ভিডিও করেন।
এটা নর না, আমি সবারই করি মোটামুটি।
এটা দুটাই নর, দুটাই নর, দুটাই নর, আমি একসাথে ধরছি যাতে আপনার ভিডিও করতে সুবিধা হয়।
আচ্ছা দুটাই নর, দেখতে সুবিধা, এটাও নর এটাও নর, তো মোটামুটি দুটো নর সাড়ে ছয়শো হলে সারা দিলে।
মিথ্যা কথা কয়ে ভাই ব্যবসা করি না, যা কই আমি সত্যি কথা কবুতরই তো ওটা।
অবশ্যই একবার সত্যি কথা কয় বেসমেন্ট কাস্টমার আসবে, মিথ্যা কথা কয় বেসমেন্ট কাস্টমার হেরে যাবে, এটাই নিয়ম।
তারপরে এটি গড় আরেক জোড়া আছে, এটাও ধরে দিই আপনি।
ধরেন তো ভাই গররাটা ধরেন তো, ধরা লাগবে না দেখি, এটা খাঁচাতে এক জোড়াই আছে।
এক থেকে এক জোড়া, এটা দুটা দুই কালার।
আচ্ছা এক জোড়াই তো আছে। আচ্ছা, কালোটা নর, কালোটা নর না ভাই?
হ্যাঁ এটা কালোটা নর আর সিলভারটা মাদি।
সিলভারটা মাদি। আচ্ছা এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা পনেরোশো টাকা যাচ্ছি, তেরোশো হলে ছাড়া দেবো।
পনেরোশো চাওয়া দাম, খালি কালারটা দুই কালারের জন্য তেরোশো হলে ছাড়া দিবি মোটামুটি।
আর কালার দুই কালার থেকে দাম একটু কম, তেরোশো হলে ছাড়া দেবো,
দেখেন এটা একদম জোড়াশয় কবুতর, একদম জোড়াশয়, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একদম জোড়াশো।
পনেরোশো চাওয়া, তেরোশো বিক্রি।
আর ডিম বাচ্চা ওকে তেরোশো বিক্রি।
ভাই গ্রিজেল কি আপনার?
হ্যাঁ গ্রিজেল
একটু ধরেন তো ভাই। আচ্ছা এই বাসাটা আছে দেখেন একবারে গ্রিজেল হুমার।
এটা হলো নরটা হচ্ছে যে এটা আফসান গ্রিজেল।
ভাই নর কোনটা ভাই, লালটা না সবুজটা? এটা নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ আর এই চকো গ্রিজেল হলো মাদি।
মাদি দুটো তো জোড়া,
এটা দুই হাজার টাকা চাওয়া দাম, দুই একশো টাকা কম বেশি হলে ছাড়া দেবো।
দুই একশো টাকা আলোচনার সাপেক্ষে কম বেশি হলে ছাড়া দেবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
যাই হোক মোটামুটি এটা চলে নর, এটা চলে মাদি। তো এটা দুই হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা তো অবশ্যই কম বেশি হবে। হাট বাজারে আসলে কোনো সময় এক দামে জিনিস বিক্রি হয় না, কম বেশি হবে। তো মোটামুটি বাইরে জায়গা তো এই কটা আছে, এক জোড়া গররার বাচ্চা আছে ভাই জায়গা। এই যে এটা কি গররা?
গররা মানে ওটা যে লাল গোল্লা কয় না, লাল গোল্লা, রাসগোল্লা।
রাসগোল্লা, রাসগোল্লা না?
এই কালো কালো গররা বাচ্চা যেটা, এটা এক হাজার টাকা চাওয়া, আটশো সাড়ে সাতশো হলে ছাড়া দেবো একবারে জোড়া, হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
হুম হুম জোড়া তো জোড়া এক হাজার চাও তো, দেখি ধরেন তো ভাই একটু। আচ্ছা যে এই পাশে আছে
বামাদেরটা নর, এটা নর আর এটা হলো মাদি।
মাদি, এটা কি ভাই কিরকম দাম চালেন তাহলে এটা একটু বলেন তো আরেকবার।
এটা চাওয়া দাম এক হাজার টাকা, বেচা আটশো টাকা হলে ছাড়ে দেবো।
বেচা নাকি সাতাশশোর মধ্যে আছে? আটশো হলে ছাড়াই দিবেন, এর মধ্যে আর কোনো কিন্তু নাই।
না একবারে ফ্রেশ কবুতর,
মোটামুটি ফ্রেশ কবুতর দেখেন, যে এটা হচ্ছে নর হবে, এটা হচ্ছে মাদি,
পাখা আপনার দেখে দেয় দেখেন দশটা দশটা পাখা ফ্রেশ, লেস ফ্রেশ, এটাও তাই পাখা ফ্রেশ লেস।
সব ফ্রেশ। খিল কটা করে পড়ছে ভাই?
কিলো আপনার পাঁচটা করে গেছে।
পাঁচটা করে পড়ে গেছে, একদম মানে সেমি অ্যাডাল্ট আর কি।
হ্যাঁ সেমি এটা।
মোটামুটি এগুলো দেখেন আটশো হলেও ছাড়া দেবে। এরপরেও হাট বাজারে আসলে মুখোমুখি হলে বেশি কবুতর নিলে কম বেশি হয়।
হ্যাঁ বেশি করে নিলে আর কবুতর আছে রাজশাহীতে আপনার পঁচিশশো তিন হাজার টাকা ছাড়া দেয় না।
ভাই রাসগোল্লা আছে না? ধরেন তো একটু। আচ্ছা যে এই পাশে একটা আছে রাসগোল্লা, রাসগোল্লা না?
আর রাসগোল্লা, মানিকগঞ্জের রাসগোল্লা,
এটা নর, এটা চলে মাদি। এটা কয় টাকা ভাই? এটা কত চাচ্ছেন?
এটা চাইছি এক হাজার টাকা, আটশো হলে ছাড়া দেবো। ডিম বাচ্চা রানি, আমার বাসায় এটার বাচ্চা কাচ্চা আছে,
আটশো হলে ছাড়াই দিবেন। বাচ্চা কাচ্চা আছে, কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা নেই, কোনো প্রবলেম নাই। মোটামুটি দেখেন এটা এক হাজার টাকা চাওয়া দাম, আটশো হলে বিক্রি হবে। এরপরেও হাট বাজার আসলে কম বেশি আসে। ভাই আগেই থুয়েন না, এই জায়গাতে এক জোড়া আছে সবজি, রাজশাহী সবজি যা কয়,
আর এক জোড়া সবজি আছে, এটা সাতশো টাকা চাওয়া, সাড়ে ছয়শো হলে ছাড়া দেবো।
সাতশো চাচ্ছে নে, ছয়শো পঞ্চাশ হলে ছাড়া দিবেন। এরপরেও যদি দুই চার, এটা তো ধাবড়া ধাবড়ি শুরু করে দিছে।
না, ওটা ডিম পারবি তো ওই জন্য
ওটাই তো করছি, ধাবড়া ধাবড়ি ওটাই বলতেছি।
ডিমে আছে তো,
ডিম পাড়ার সময় হয়ে গেছে, তা মোটামুটি
বাচ্চা অলরেডি এক জোড়া বাড়িতে খুশি, এখন এটা ছাড়ে দেবো।
বুঝতে পারছি এখন, মানে যেহেতু বংশ আছে এটার লাভ নাই আর থুয়া, মোটা লাভ হয়ে গেছে, এখন বিক্রি করে দিলে যা হবে তাই।
হ্যাঁ, এটা আমার এখন লাগিচ্ছে না, এটার আমার মেন কামই ছিল বাচ্চা লাওয়া।
তো মোটামুটি দেখেন এটা ছয়শো পঞ্চাশ টাকা হলে বিক্রি করে দেবে, এরপরেও আসলে কম বেশি এদিক ওদিক হবে।
দিয়ে চুন্নি গলা।
তো আছে ভাইয়ের কাছে এই কড়াই আসছিল, দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। পাশে কিছু কবুতর আছে, কিছু ফেন্সি টাইপের কবুতর আছে। আমাদের এক ভাই আছে, ভাই ভালো আছেন না? ভাই একটু ধরেন তো এটা এটা করে দেখি কোনটার সাথে কোনটা কি একটু ধরেন তো। আচ্ছা যে পাশে আছে ভাই, দুটাই তো ছেলে না? দুটাই ছেলে, যে এটাও ছেলে এটা তাহলে মাদি কি হচ্ছে এগুলা? একটারও মাদি নাই, একটারও মাদি নাই। দেখি এই যে দুটা নর, এলে নর কত করে চাচ্ছেন ভাই? হাতের জোড়াটাই কত চাচ্ছেন শুনে? সাতশো করে পিস। এটা কি হাজারের নিচে বিক্রি আছে? হাজারের নিচেই বিক্রি আছে। যদি কেউ নেওয়ার নিয়ত থাকে তাহলে, আর যদি কেউ ভয়তে দামি না করে তাহলে তো তাকে দিতে পারবেন না আপনি। দেখেন এটা একটা নর, এই যে এটা একটা নর। তো ভাই এ জায়গায় দুটা নর চোদ্দোশো চাচ্ছে, হয়তো নয়শো সাড়ে নয়শো এর মধ্যে বিক্রি হবে, চারশো সাড়ে চারশো করে পিস বিক্রি হতে পারে। এরপরেও আসলে কম বেশি হবে। ভাই যে এটার সাথে কোনটা জোড়া ভাই? আচ্ছা এটা তো জোড়া নাকি ভাই? এটা জোড়া, যে এটা হচ্ছে এটাই মাদি হবে, আর এটাই হচ্ছে নর, দুটাই গিরিবাস। তা মোটামুটি এটা একবারে জোড়াশয় কবুতর। ভাই এই জোড়াটা কত চাচ্ছিলেন ভাই? এটা তো জোড়াশয় পেয়ার, ছয়শো টাকা চাওয়া দাম ভাই। বেচা কেনা কিরকম ভাই? পাঁচশো হলে বিক্রি করে দিবেন। এরপরে কি আসলেও কি দুই চার টাকা কম বেশি হবে? ধরেন সাড়ে চারশো হলো, একটু লস হয়, কিন্তু যদি কেউ নেওয়ার মতো হয় তাহলে তাকে দিয়ে দিবেন। চারশো পঞ্চাশ থেকে পাঁচশোর মধ্যে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা না, আসলে কম বেশি হবে। ভাই ওই যে ওই পাশে একটা আছে কালদম মনে হয়, ওটা একটু ধরেন তো। আচ্ছা এই জায়গাটা আছে কালদমের নর, এটা তো সিঙ্গেল নর না ভাই? এটা কিরকম দাম চাচ্ছেন ভাই সিঙ্গেল নর? পাঁচশো টাকা চাওয়া কি তিনশো সাড়ে তিনশোর মধ্যে হলে বিক্রি করে দিবেন? তিনশো সাড়ে তিনশো হলে বিক্রি করে দিবি, এরপরে আসলে কম বেশি হতে পারে। ভাই লাস্ট আরেক জোড়া আপনার হুমার আছে, ওই দুটো কি ছেলে? ধরেন ছেলেই ধরেন আপনি, আপনি যা আছে তাই দেখাবো আমি, সমস্যা নেই। আচ্ছা যে এই পাশে আরেক জোড়া হুমার আছে, যে ওই জায়গাতে একটা হুমার আছে, এটাও কিন্তু ছেলে কবুতর। তো মোটামুটি এটাও নর, এটাও না, দুই হাতেরটাই নর। ভাই এই জায়গাতে নর আছে মনে হয় এক জোড়া বাদে সবই নর না? এক জোড়া বাদে সবই নর। তো এই নরগুলো কত ভাই?
একটু বের কর।
এই একই দামি, ওই চোদ্দোশো করে চাওয়া, আটশো নয়শোর মধ্যে বিক্রি করবেন, চারশো সাড়ে চারশো করে পিস হলে বিক্রি করে দেবে। মানে গড় অ্যাভারেজে যদি কেউ লাই ভাই তাহলে কি একদম তিনশো সাড়ে তিনশো হলে দেবে? মানে সব যদি লাই মাথা চুক্তি তা দিবেন না, ওই চারশো করে ফেলান লাগবে, চারশো সাড়ে চারশোর মধ্যে ফালান লাগবে। দেখেন এটা একটা পিস নর, এটা একটা নর। তো মোটামুটি এগুলো চারশো সাড়ে চারশো করে বিক্রি আছে, খালি একটা জোড়া আছে আর মোটামুটি সবই নর। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, রেখে দেন ভাই। তো মোটামুটি ভাইয়ের কাছে এই কটাই আছে, দেখি আমরা একটু সামনের দিকে আগাই কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি আজকের মতো এই পর্যন্ত ভিডিও ছিল, যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। আগামীতে অবশ্যই আবার দেখাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।